আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
জি জি ভাই আলহামদুলিল্লাহ ব্যবসা বাণিজ্য খুব ভালো চলতেছে। এর আগে যেগুলা দিয়ে ভিডিও দিয়েছিলাম সেগুলো সব বেচা কেনা হয়ে গেছে ভাই।
সব বিক্রি করে ফেলছেন?
জি জি ভাই, আজকে নতুন কালেকশন দেখাবো দুইটা।
জি জি জি। দুইটা দুইটা কেমন রেঞ্জ থাকবে?
জি জি ভাই। ভাই দুধের রেঞ্জ থাকবে ছাব্বিশ সাতাশ, দুইটাই খুব ভালো হাই কোয়ালিটির রেঞ্জ থাকবে, কিন্তু দামের দিক দিয়ে ভাই একদম কম, চিপস রেট।
জি জি, একদম চিপস রেট।
জি জি ভাই একদম চিপস রেটে আজকে গাভি দেবো।
জি জি, আমরা অবশ্যই দেখবো, দর্শক ভাইদেরকেও দেখাবো যে গাভীগুলা কেমন।
জি জি ভাই, আসলে ভাই গাভিগুলা কিনতে হলে আবার সরজমিনে আসতে হবে, আর ভিডিওতে গাভিগুলা দেখবে, দেখার পর আরও দশটা ভিডিও দেখবে, দেখে যদি মনে হয় আমি কম দামে গাভি দিচ্ছি তাহলে আমাকে আমার সাথে কথা বলবে, আর যদি মনে হয় না আমার থেকে আরও কম দামে কেউ দিচ্ছে তাহলে সেখান থেকে সে গাভিগুলা সংগ্রহ করতে পারবে।
জি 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 জি, এক কথায় দশটা প্রতিবেদন দেখে যাচাই করে নিতে পারবে।
জি জি ভাই, আজকে একদম চিপ রেটে গাভি দেবো, আরও দশটা প্রতিবেদন দর্শক দেখে আমার সাথে কথা বলবে।
জি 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 জি, আপনাকে তো অনেকেই চেনে, তারপরেও নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিবেন।
ভাই নতুনদের উদ্দেশ্যে পরিচয়, আমি মোহাম্মদ ঈশান, ঈশান ডেয়ারি ফার্ম আমি পরিচালনা করি। আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার পাশে আমার খামার।
জি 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 জি, ফোন নাম্বারটা বলে দিবেন।
Phone number zero one nine five four triple seven eight nine one, WhatsApp দুইটাই আছে।
এটা কি ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে? জি জি, যখন তখন যোগাযোগ করে নিতে পারবে।
জি জি ভাই, যখন তখন যোগাযোগ করে নিতে পারবে।
জি জি, তাহলে চলেন আমরা আর কথা বাড়াবো না, গরুর জাতমান দাম দর সম্পর্কে দর্শক ভাইদেরকে জানাবো।
দেখান ভাই,
ভিডিওর শুরুতেই যে একটা বিগ বডির সাদা কালারের সাথে ফোটা ফোটা একটা সুন্দর চমৎকার গাভী দেখছে, এটা মূলত কি জাতের গাভী?
এটা ভাই একটা অরিজিনাল এডিএল বীজের Holstein Friesian দাঁতের গাভী।
জি জি, এডিএল বীজের অরিজিনাল Holstein Friesian গাভীটাও তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ কি চমৎকার।
জি জি ভাই, ভাই বিগ বডির একটা গাভী, লাইভ ওয়েট আছে মোটামুটি পনেরো মণ।
জি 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 জি, বাচ্চা তো সাথে, এটা কি বাচ্চা?
এটাও ভাই একটা অরিজিনাল এডিএল বীজের বকনা বাচ্চা হয়েছে।
জি জি, একেবারে মায়ের জাত পাইছে।
জি জি একদম মায়ের জাত। একটা গাভী আর বাচ্চাটাকে একটা মিলান, দেখেন দুইটা সেম পার্সেন্টেজ।
জি জি
ওর মায়ের থেকে একটা ভালো জাতের গাভী হবে ভাই।
জি জি জি, মাশাআল্লাহ দেখতেই পারছেন দর্শক ভাইরা।
আর উলানটা যথাক্রমে দেখান, একদম পিসাবের ধারে থেকে ভাই উলানটা লেসে দেখেন।
জি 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 জি, এটা থেকে দুধ কত লিটার পাচ্ছেন?
এটা থেকে ভাই দুধ পাচ্ছে আমি ছাব্বিশ সাতাশ লিটার ভাই। আমি
জি, আজকে কেমন গ্যারান্টি দিবেন?
আজকে ভাই ছাব্বিশ লিটার আমি গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ছাব্বিশ লিটার গ্যারান্টি।
জি জি ভাই, ছাব্বিশ লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
মাশাআল্লাহ। জি জি জি, এটা কিন্তু দেখাই দেয়া লাগবে।
আসলে ভাই গাভীগুলা কিনতে হলে সরজমিনে আসুক ভাই।
জি জি জি
এখন টাকা দিয়ে আপনি জিনিস কিনবেন, আপনি সরজমিনে আইসে দেখে শুনে যদি বুঝে আমার থেকে গাভীগুলা নিয়ে যান, আপনি কোনোদিনও প্রতারণা হবেন না।
জি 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 জি
আপনি গাভী কিনলেন অনলাইনে থেকে গাভী কিনে আপনি টাকা লাগা দিলেন, আমি গাভী আপনি ভালো কি মন্দ আপনি কিছুই দেখে নিয়ে গেলেন না।
জি জি জি
আপনারা তো এভাবে গাভী কিনলে ভাই প্রতারণা হবে না।
জি জি
সরজমিনে আসেন, এসে দেখেন আমি গাভীগুলা দাঁত বাট দুধ সব কিছু ঠিক আছে কিনা, সব কিছু দেখে শুনে বুঝে শুনে গাভীগুলা নিয়ে যান, কোনোদিন আপনারা প্রতারণা হবেন না।
জি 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 এটা কয় দাঁতের গাভী?
এরা ভাই দুই দাঁত, প্রথম বিয়ান।
দুই দাঁতের প্রথম বিয়ান।
জি জি ভাই,
গাভীটাও তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব চমৎকার বিগ বডির গাভী।
একটা বিগ বোর্ডের গাভী ভাই।
জি জি আসলে এইসব গাভীগুলো সরজমিনে আসলে পারে, আর গাভী সরজমিনে এসে কেনাই উত্তম, প্রতারণা হবে না।
জি জি ভাই, জি জি ভাই।
মাশাআল্লাহ দর্শক ভাইরা দেখতেই পারছেন বিগ বডির গাভী। এই গাভীটার দাম রাখছেন কত?
এই গাভীটার দাম চাওয়া দাম ভাই একদম চিপ রেটে, আমি তো আজকে ভিডিওর সামনে আমি বলে দিলাম আজকে সব থেকে কম দামে গাভী দেবো ভাই।
জি জি জি
এই গাভীটার দাম চাওয়া আমার দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি এটা কি একদম
না ভাই, এর ভিতরে হালকা সীমিত দাম দর করে নিতে পারবি ভাই।
হালকা সীমিত দাম দর করতে পারে।
জি জি ভাই, হালকা সীমিত দাম দর করে নিতে পারবি।
জি জি মাশাআল্লাহ দর্শক ভাইরা আপনারা দুই লক্ষ কত বললেন?
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, ছাব্বিশ লিটার দুধ।
জি জি ভাই,
মাশাআল্লাহ দর্শক ভাইরা সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবেন।
জি জি ভাই,
মাশাআল্লাহ তাহলে চলেন আমরা সিরিয়াল নাম্বার দ্বিতীয়টা দেখাই।
জি জি দেখান ভাই।
সিরিয়াল দ্বিতীয় নম্বরে কালোর উপরে সাদা রঙের একটা বিগ বডির যে একটা গাভী দেখছে, এটা কি জাতের গাভী?
এটা ভাই একটা অরিজিনাল ইন্ডিয়ান জার্সির সাথে ফিজিয়ানের মিক্স আছে ভাই হালকা।
জি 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 জার্সির সাথে ফিজিয়ানের মিক্সড। এটা দর্শক ভাইরা বুঝবে কি করে?
জি জি ভাই, এটা ভাই এই যে প্যাটার্ন নিচ দিয়ে দেখেন যে সাদাটা আছে ভাই, এটা হচ্ছে ফিজিয়ানের মিক্সড।
হ্যাঁ জি জি আর
যথাক্রমে ভাই বাচ্চাটা দেখেন আগে, এটা ভাই একটা জার্সি বাচ্চা আছে ভাই, ইন্ডিয়ান জার্সি বাচ্চা।
জি জি বাচ্চাটা এটার সাথে কি বাচ্চা আছে? জি জি মাশাআল্লাহ।
আরে দেখেন দুধের ভ্যান পাইপটা দেখেন ভাই, কি ভ্যান পাইপ।
জি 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 জি
দর্শক আসলে দুধের গাভীগুলা কিনতে হলে ভ্যান পাইপ উলান পালান দেখে যদি গাভী কিনে তাহলে কোনোদিনও ভাই তারা প্রতারণা হবে না।
জি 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 এটার থেকে কত লিটার দহন করছেন?
এটা থেকে ভাই দুধ পাচ্ছে আমি এটা থেকেও ছাব্বিশ সাতাশ লিটার, আমি এটা থেকে ছাব্বিশ লিটার গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ছাব্বিশ লিটার গ্যারান্টি থাকবে।
জি জি ভাই, আসলে জি জি ভাই, দর্শক ভাইরা বুঝে শুনে নিতে পারবে।
দর্শক ভাইরা বুঝে শুনে নিতে পারবে। জি জি
দর্শক ভাইরা গাভী গরু কিনলে সরজমিনে আসি দেনা ভাই গাভীগুলা সংগ্রহ করে।
জি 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 অবশ্যই দর্শক ভাইরা আপনারা সরজমিনে আসার চেষ্টা করবেন, এতে প্রতারণার শিকার হবেন না।
জি জি ভাই, জি জি ভাই। আর যথাক্রমে দেখেন উলান পালান আগে দেখান ভাই, ব্যাপক একটা উলানের গাভী আসলে।
মাশাআল্লাহ। জি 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 ওলানো, জি জি ওলানো তো দেখছি বিগ ওলান।
জি জি ভাই, এখনো জায়গা আছে গাভীর উলানে।
জি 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 মাশাআল্লাহ গাভীটাও দেখতে পারছি খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গাভী।
জি জি ভাই, আর একদম শান্তশিষ্ট গাভী, দেখেন লাড়াচাড়া করতেছি কোনো পা তুলতে পারে না।
এক জি মা বোন তো সবাই লালন পালন করতে পারবে।
জি জি ভাই, এই গাভীটা মা বোন সবাই দহন করে খাইতে পারবে।
জি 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 মাশাআল্লাহ দর্শক ভাইরা দেখতেই পারছেন বিগ বডির একটা গাভী। এটার দাম রাখছেন কত?
এটা ভাই চাওয়া দাম দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম সীমিত রেট।
জি জি
আমি তো আজকে ভিডিওর সামনে বলে দিছি ভাই, আজ দুইটা গাভী দেখাবো একদম সীমিত রেট।
জি জি
আরো দশটা খামার দেখে যাচাই বাছাই করে আমার থেকে ভাই গাভী নিতে পারবে,
জি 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 এখানে দাম দরে কম বেশি হালকা সীমিত দাম দর করে নি।
হালকা সীমিত দাম দর করে নিতে পারবে। আহামরি যে একেবারে দাম দর করা সেরকম না, হালকা সীমিত ভাই দাম দর করে আমার থেকে গাভীগুলা নিতে পারবে।
মাশাআল্লাহ। দর্শক ভাইরা, আপনারা অবশ্যই সরজমিনে এসে দেখে শুনে গাভী ক্রয় করার চেষ্টা করবেন।
জি জি ভাই।